হরে কৃষ্ণ। এটা হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট প্লাস হচ্ছে আমাদের বিবাহের সুন্দর একটা উপহার, যেটা হচ্ছে আমার একজন বোন নিয়ে এসেছে। তো প্রথমে আমি একটু একটু করে খুলে দেখাই আপনাদেরকে, ঠিক আছে? ফিতাটা সরিয়ে নিই এখান থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এই বক্সটা খুলবো, দেখি এর ভিতরে ও কি তৈরি করেছে, একটু ওকে দেখাই। দেখেন এই যে সেই মেয়েটা এত কষ্ট করে, এটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা কষ্ট করে পুরো এই জিনিসটা বানানো। সবাই সবকিছু গিফট করেছে, আর ও গিফট করতে একটু লেট করে ফেলেছে, কারণ এটা বানাতে দেরি হয়েছে। প্রথমেই হচ্ছে আমাদের এঙ্গেজমেন্টের যে মানে সবচেয়ে আমার ফেভারিট যে পিকটা ছিল, অর্থাৎ আমার খুবই প্রিয় এই পিকটা, তো এই ছবিটা। তারপরে এই হচ্ছে ভিতর, এটা হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি লেখা, দেখেন কি সুন্দর করে করছে প্রত্যেকটা জিনিস কাজ, ঠিক আছে। এরপরে হচ্ছে ফার্স্ট এখানে লিখেছে, যাই হোক অনেক সুন্দর হয়েছে। আমি হয়েছে আমি প্রত্যেকটা জিনিস দেখাই এক এক করে।
হুম।
এইগুলো হচ্ছে আরো আছে, এখানে কি কিছু আছে?
লেখা।
আচ্ছা, এখানে হচ্ছে আমার জন্য একটা চিঠির মতো আছে, এটা শার্টের ভিতরে। এখানে কি আছে? ও আচ্ছা, এই দেখেন এখানেও লেখা আছে, অনেক সুন্দর। এখানে কি আছে? এটাও লেখা আছে।
হুম।
আচ্ছা, আমি এক এক করে খুলি, ঠিক আছে? এটা আমি জাস্ট এতদিন ফোনে দেখে আসছি, এটা যে আমি বাস্তবে কোনোদিন আমার সাথেও হবে, আমি এটা হ্যাঁ আরো আছে, আমি কল্পনাই করিনি। বাহ, দেখেন খুলতেই আছি, শেষ হচ্ছে না। ইমপ্রেসিভ, সে আমাকে ইমপ্রেস করে ফেলেছে, ঠিক আছে? দেখেন কি সুন্দর। ও আচ্ছা, এখানেও আছে, এটা কি এভাবে?
হুম।
ওয়াও, আমি তো এটা ভাবিনি যে এখানে কিছু আছে। এরপরে এখানে কিছু আছে? ও আচ্ছা, এইভাবে খুলবো।
এটা পরে
ও মাই গড, মানে জগন্নাথ, এত কিছু। এই দেখেন এখানে একটা লেটার আছে। ও পিছনে আবার আমাদের ছবি, কি সুন্দর, একটাই তো ছবি।
হুম।
ওয়াও, এখানে চিঠি। এই জায়গাটা কি এটা খুলতে হবে?
এটা এটা এভাবে।
ও আচ্ছা, এই যে আর খুলবে?
না, এটা এভাবে।
এখানে আমাদের আরেকটা ছবি, এটা কিভাবে খুলবো?
এটা এটা উপর।
এই যে এটা উঁচু করে।
হুম।
ও আচ্ছা, এটাও আমাদের খুব ফেভারিট একটা ছবি। মানে প্রত্যেকটা পার্ট পার্ট এত সুন্দর করে এই মেয়েটা এই জন্য এতদিন ধরে এটাই করেছে, ঠিক আছে? আমাকে কিছু বলেও নি। এটা হচ্ছে আমাদের বৃন্দাবনের ছবিটা, আমরা এটা যমুনার ওইখানে গিয়ে তুলেছিলাম সেটা। এটা হচ্ছে আমাদের রথের ছবি, এটা হচ্ছে আমাদের বিবাহের ছবি। এই কয়টাই তাই না এখানে?
হুম।
ওয়াও, এটা বানাতে তো অনেক সময় লাগছে, তুই কতদিন ধরে বানাইছিস? আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর একটা মানে পোর্শন আছে, দেখাও কাছে নিয়ে এসে। এটা পুরো স্টারের মতো দেখেন, হ্যাঁ এভাবে।
হুম।
এটা কাগজের কলম।
ও আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে আমাদের শ্রীমঙ্গল গিয়ে তোলা, ঠিক আছে, আমরা শ্রীমঙ্গলে গিয়ে তুলেছিলাম। উম দেখেন কি সুন্দর। এখানে কিছু আছে?
হ্যাঁ,
ও এখানেও একটা আছে স্টোরি।
আর এটা হচ্ছে চাবি।
এটা কিরকম? ও আচ্ছা, এটা হচ্ছে চাবির মতো, এভাবে আগে লাভের ভিতর দিয়ে তুলতে হবে, তারপরে এইভাবে সরাইতে হবে। এটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখের ছবি, কি সুন্দর।
এটা বন্ধ।
আচ্ছা, এটা আগে বন্ধ হবে এইভাবে। ওয়াও, এটাও খুলতে হবে। এতগুলা যে খুললাম, এবার বেঁধে দেবে কে তুই?
এইভাবে একসাথে এভাবে।
কিভাবে? ও ওয়াও, মানে কি সুন্দর। এই আইডিয়া তুই কোথায় পাইছিস এত সুন্দর করে?
কিছু ফোন থেকে দেখছি, কিছু নিজের থেকে।
মানে আমি কি বলবো, এটা বলার মতো নেই। আর আছে কোথায়?
হ্যাঁ,
কই দেখি। আচ্ছা, এগুলো পরে বাঁচতেছি। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা কিভাবে খুলবো? এভাবে? হাইসি, আমাদের শাকচুন্নি বানাই দিছে, শাকচুন্নি আর ভূত বানাই দিছে। এটা আমি আর এটা মানে আমরা মরার পরে ভূত আর পেতনি হবো। এটা সবচেয়ে মজার পার্ট ছিল, তবে এটা সুন্দর, সবচেয়ে বেস্ট পার্ট এটা, শাকচুন্নি আর ভূত। তোর দাদা তো ভালোই মোটা তাজা বানাইছিস। ওই তো এই যে এইভাবে দেখাই, ঠিক আছে। এই ছিল হচ্ছে পুরো পোর্শনটা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে এত সুন্দর একটা স্মৃতি, এটা মানে সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। আর এত সুন্দর করে বানিয়েছে সেটা না বললেই না। ও আচ্ছা, এখানে আঠা আছে।